মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ ছেলেরাই সহজ সরল মেয়েদের কষ্ট দেয় আর অতি পণ্ডিত মেয়েদের প্রেমে পড়ে। মেয়েরা তাদের বাবাকে কেন এত ভালোবাসে জানেন? মেয়েরা জানে বাবা পৃথিবীতে একমাত্র ব্যক্তি যে মেয়েদের কষ্ট দেবেন না। মেয়েদের মনের কান্না এক বিছানায় পাশাপাশি শুয়ে থাকা মানুষটিও প্রায় কখনোই বুঝতে পারে না। কখনো মেয়েদের মনে কষ্ট দিও না। রাগারাগি হলে তাকে বোঝাও শান্তভাবে, তাকে তোমার কথাগুলো বলো, সময় দাও তাকে, দেখবে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। আসলে মেয়েদের জীবনের চাওয়া পাওয়াগুলো নিজের একান্তে থেকে যায়, কখনো তাদের মুখে চাওয়া পাওয়াগুলো প্রকাশ পায় না। তাদের যেন কোনো স্বপ্ন বা আশা থাকতেই নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর মা হওয়ার পর তার সন্তানের জন্য। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা শেষ হয় স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের ইচ্ছা মতো ঘুরতে পারে না, নিজের পছন্দের জায়গায় ঘুরে বেড়াতে পারে না, নিজের পছন্দের জিনিস নিজে বেছে নিতে পারে না। মেয়েদের স্বপ্নগুলো জন্মের সাথে সাথে যেন মরে যায়। আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের স্বপ্নগুলোকে কোনো মূল্য দেওয়া হয়নি। মেয়েদের জীবনটা সত্যিই আজব, চেনা নেই, জানা নেই, কখনো দেখা নেই, অথচ সেই মানুষটাকে আপন করে নিতে হয়। বিয়ের পর আসলেই কি মেয়েরা নিজ ইচ্ছে করেই স্বামীর বাড়িতে যায়? তাকে যেতে বাধ্য করে। একটি মেয়ে যে বাড়িতে ছোট থেকে বড় হয়, সেই বাড়িটা বিয়ের পর একদিন তার কাছে আত্মীয় বাড়ি হয়ে যায়। নিজের আপন বাবা মা, ভাই বোনকে সারা জীবনের জন্য পর করে দিতে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। সকালে ঘুম থেকে একটু উঠতে দেরি হলে শুনতে হয় হাজারো রকমের কথা, তবু মুখ বুজে স্বীকার করে সব সহ্য করতে হয়, কারণ সে জানে এটা যে পরের বাড়ি, পরের কথা মতোই চলতে হবে। আর মেয়েরা জানে কিভাবে পরিবারের মানুষের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। কষ্ট হলেও সবকিছু মানিয়ে নেয়, কারণ সে জানে সে মেয়ে, তার ভালো লাগার খারাপ লাগার কোনো মূল্য নেই। জীবনের কিছু কথা থাকে, কে বুঝবে তার মনের কষ্ট, কারণ এটা যে তার নিজের বাড়ি নয়। মেয়েদের চাওয়া পাওয়ার কোনো মূল্য কখনো কেউ দেয় না। জোর গলায় কখনো কারোর সাথে কথা বলতেও পারে না। তার ভালো লাগা খারাপ লাগার মূল্য কেউ দেয় না, কারণ এটা যে অন্যের বাড়ি। নিজের মা বাবা ভাই বোনকে দেখতে মন চাইলে নিজের ইচ্ছা মতো দেখতেও পারে না, তার জন্য কত কথা শুনতে হয়। সারা এলাকা ঘুরে বেড়ানো মেয়েটাকে চার দেওয়ালের মাঝে বন্দি থাকতে হয়।
এই যে এত ত্যাগ, তারপরও পরিবারের মানুষগুলোর কাছে ভালো হতে পারে না। শুনতে হয় হাজার রকমের কথা। বিয়ের দিন নিজের বাড়ির সব কিছু ছেড়ে চলে আসে অন্যের ঘরের ঘরণী হয়ে। এই বিদায়টা যে কতটা যন্ত্রণা সেটা শুধুমাত্র একটা মেয়েই জানে। এই অনুভূতি চাইলেও ভাষায় প্রকাশ করা যাবে না। এটা সত্যি অনেক কষ্টের। মেয়েদের জীবন কি অদ্ভুত জীবন, তাই না? পর মানুষগুলোকে আপন করে নিজের জীবনটাকে নতুন করে সাজিয়ে নেয়। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। ছেলেরা শ্বশুরবাড়ি গিয়ে দুদিন ঠিক মতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। মেয়েরা অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়। মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারে। শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয়, মেয়েরা সব কষ্টই সহ্য করতে পারে। মেয়েদের কিছু কষ্ট আছে যেটা কখনোই কারো কাছে প্রকাশ করে না, শুধু নিজের বুকের মধ্যে বয়ে বেড়ায় সারা জীবন। বিবেকহীন এই সমাজে মেয়েদের কান্না করাটাও নিষেধ। কান্না করলে সবাই বলে, দেখ ন্যাকামো করছে। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন। মেয়েরা সত্যি অনেক বেশি ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হলো মা। মেয়েরা যখন বাসায় বিয়ের কথা বলতে পারে না, তখন ঘন ঘন শাড়ি পরে। ফর্সা মেয়ে তো রূপবতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। জন্মের আগেই পৃথিবীর আলো না দেখানো বারণ। মেয়ে নয় ছেলে চাই এই দাবি। পৃথিবীতে অনেকে আছে, কিন্তু মেয়েদের বোঝার মতো কেউ নেই। মেয়েরা সত্যি অনেক ভালোবাসতে জানে, তার একমাত্র প্রমাণ হচ্ছে মা। মেয়েরা সত্যি খুব অবহেলিত, কারণ তাদের জন্মের পরে শুনতে হয় মেয়ে হয়েছে, পরের বাড়ি চলে যাবে। মেয়েদের জীবন সবচেয়ে কষ্টের হয় তখন যখন সে তার শাশুড়ির কাছ থেকে খারাপ ব্যবহারের সম্মুখীন হয়। কিন্তু এটা খুব স্বাভাবিক যে সেও একসময় শাশুড়ি হয়ে তার ছেলের বউকে কষ্ট দেয়। জীবন যুদ্ধে হার না মানা হচ্ছে মেয়ে মানুষের জীবন। একটা জিনিসের জন্য কারো কাছে হাত পেতে এবং সেটার জন্য পুরো ব্যাখ্যা দিয়ে টাকা নিয়ে যে কতটা কষ্টের তা একমাত্র মেয়েরাই অনুধাবন করতে পারে। আজ দুঃখ একটাই, মানুষ চিনতে পারলাম না। যে একটু ভালো ব্যবহার করে তাকে বিশ্বাস করে ফেলি, আর এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। জীবনে কিছু পাই বা না পাই, কষ্ট পেতেই হবে, এটা বুঝে গেছি। কারণ কষ্টে ঘেরা মেয়েদের জীবন। মেয়েরা কিছু পাক বা না পাক, কষ্ট পাবেই। মেয়েরা বরাবরই সবার প্রয়োজন হয়, কারো প্রিয়জন হয় না। মেয়েদের সবাই সবসময় প্রয়োজনই মনে করে, কখনোই প্রিয়জন মনে করে না। দুঃখের বিষয়, আজ আমাদের সমাজে মানুষ মেয়েদেরকে অবহেলার চোখে দেখে। আজও আমাদের সমাজের লোকেরা মেয়েদেরকে সুশিক্ষিত হতে দেয় না। মেয়েদের মন আবেগ দিয়ে পরিপূর্ণ।
মেয়েরা অনেক বড় আঘাতে হাসতে হাসতে সহ্য করে নিতে পারে, অনেক সময় অনেক ছোট আঘাতও মেনে নিতে পারে না। মেয়েরা কখনো নিজের জন্য বাঁচে না। মেয়েরা আগে বাঁচে বাবা মার জন্য, পরিবারের জন্য, বিয়ের পর স্বামীর জন্য এবং সন্তান হবার পর সন্তানের জন্য। হ্যাঁ, এটা আমাদের মেয়েদের জীবন। একটা মেয়ের কষ্টের কথা কখনোই কেউ জানতে পারে না, কারণ একটি মেয়ে তার কষ্টের কথা তার মনের মধ্যে চেপে রাখে। একটি ছেলে তার ভালোবাসার কথা একটি মেয়েকে হাসতে হাসতে বলতে পারবে, কিন্তু একটি মেয়ে তার ভালো লাগার কথা একটি ছেলেকে বলতে পারবে না, কারণ আমাদের সমাজে মেয়েদের আজও নিচু চোখে দেখা হয়। একটি মেয়ে তার কষ্টগুলো সব সময় আড়াল করে রাখতে চায়, কখনোই প্রকাশ্যে আনতে চায় না, কারণ মেয়েটি জানে তার কষ্টের কোনো মূল্য নেই এই পৃথিবীতে। পরের উপর নির্ভর করে চলাটা যে কতটা কষ্টের সেটা শুধু মেয়েরাই বোঝে। মেয়েদের কষ্ট বোঝা অত সহজ না। তাদের সেই বাড়িতে জায়গা হয় না যে বাড়িতে তারা জন্মায়। মেয়েদের মন খুব নরম, সেই নরম মনে কখনো কষ্ট দিও না। পারলে একটু ভালোবাসা দিও, দেখবে সারা দুনিয়ার সাথে লড়াই করবে শুধু তোমারই জন্য।